আপনারা কোথায় আসলে ভালো পেঁয়াজ পাবেন এবং মোটামুটি কম দামের মধ্যে, এবং পেঁয়াজ আসলে কোথায় পাওয়া যায় পাইকারি, সেটা জানতে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আজকের বাজার দর সম্পূর্ণ জানিয়ে দেবো। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে ইরশাদ ভাই আমাদের সঙ্গে আজকে পেঁয়াজের পাইকারি খবর জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রাখছে ভালো।
ভাই আজকে কোন হাটে আসছেন পেঁয়াজ কিনতে?
আজকে বনগ্রাম হাটে আছি, পাবনা বনগ্রাম হাট।
পাবনা বনগ্রাম।
জি, আজকে 6 তারিখ।
আজকে কয় তারিখ? 6 তারিখ। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি স্বাদের পেঁয়াজ ভাই? এটা
এটা 2 নাম্বার কোয়ালিটি।
2 নাম্বার কোয়ালিটি।
হ্যাঁ,
সাইজটা ভালোই আছে না ভাই?
মোটামুটি।
মোটামুটি আছে দর্শক, মোটামুটি ভালো সাইজের পেঁয়াজ। বড় ভাই, আজকে কয় মণ পেঁয়াজ কিনলেন?
এখানে 70-80 মনের মতো হয়েছে।
70-80 মণ।
হ্যাঁ,
পেঁয়াজের মুকামে কি খবর? আপনাদের মুকামের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই ভালো না, মোকামে কাস্টমার নাই বললেই চলে, আড়তদাররা এরকমই বলে। আমরা যদি যাই না, আমার ফোনে আলোচনা হয়, খালি বলে কাস্টমার নাই, ওই এক এক বস্তা করে যাইতেছে ট্রাকে টুকে সোলোর পর।
আচ্ছা আচ্ছা, গত দিনের থেকে আজকের বাজার কম না বেশি? মনে হচ্ছে একটু কম কম,
না, কম নাই, বাজার কম নাই, আমদানিটা ব্যাপক, আমদানিটা ভালো আছে, কিন্তু বাজার কম নাই।
আমদানি প্রচুর আজকে।
আর পিসও আলাদা দিলে অনেক আছে। কিছুদিন আমদানি কম হয়েছিল, কারণ কৃষকের পাট ধোয়া পাট কাটা লাগছিল, তো আমদানিটা কম হয়েছিল।
হ্যাঁ
এখন পাট ধোয়া শেষ, এখন আমদানি ভরপুর হবে, বাইরের মালে আমার দরকার নাই, আর আমের দেশের পেঁয়াজই যথেষ্ট।
ভাই, আজকে সর্বোচ্চ কেমন দাম দেখলেন?
আজকে এক এক বস্তা 2700 টাকা গেছে, আপনি চলতে বাজার 25, 26, 26.5,
25, 26, 26.5, দু একটা 2700 পর্যন্ত আছে।
দু একটা 2700 আছে।
আর যেটা ঢাকার মাল, ওই যে শ্যাম বাজার, কারওয়ান বাজার যায়।
হ্যাঁ, ঢাকার মাল। হ্যাঁ, বেকিটা
আচ্ছা ভাই, দেশে যে পরিমাণ পেঁয়াজ কৃষক উৎপাদন করলো, এতে কি বাইরের পেঁয়াজ প্রয়োজন আছে?
না, এখন আর প্রয়োজন নাই। কিছুদিন মানে পাট ধোয়া কাটার কারণে কৃষক আনতে পারছিল না, হয়তো ভাবছিল যে দেশে পিস শর্ট আছে, পিস শর্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ,
পাট ধোয়া শেষ, এখন অনেক আমদানি।
মানে আবার আগের মতো আমদানি হচ্ছে।
হ্যাঁ
ভাই আমি দেখলাম এই হাটে সবচেয়ে বেশি বেসন পেঁয়াজ পাওয়া যায়, আমার মনে হয় এটাই সবচেয়ে বড় বেসনের হাট,
জি, এখানে বেসন পিস পাওয়া যায়। হ্যাঁ, এখানে আছে কাশীনাথপুর পাওয়া যায়, কাশীনাথপুর পাওয়া যায়।
কাশীনাথপুরে পাওয়া যায়। এখানে কেমন দাম দেখলেন আজকে?
আজকে বেসন 2900 টাকা পর্যন্ত গেছে, 2500 থেকে 2900
25 থেকে 2900 টাকা, সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আজকে কিংস পেঁয়াজের দাম কেমন ভাই?
কিং দেশালে একই দাম, কিং এর বড় তো চিটাগাং এর বড় ধরে কিং দেশালে একই দাম,
ওই একই বাজার।
একই কোয়ালিটির বড়।
আজকে সর্বনিম্ন দাম কেমন উত্তরবঙ্গের মাল?
2200 থেকে 2300।
2200 থেকে 2300 টাকা।
হ্যাঁ
মোটামুটি বাজারটা মানে স্বাভাবিক আছে,
হ্যাঁ, স্বাভাবিক, একদম কম বললেই চলে, স্বাভাবিক না কম।
কম।
হ্যাঁ,
বর্তমান যে অবস্থা চলতেছে, ব্যবসা আপনাদের কেমন চলে?
মোটামুটি তেমন একটা ভালো যাচ্ছে না ব্যবসাটা এখন।
খারাপ তো বলা যায় না, দেনার মালিক হলো আল্লাহ, কিন্তু মোটামুটি আল্লাহ চালাই দিছে কোনো রকম, বিষয়টা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি কোনো ব্যবসায়ী এসে এখানে পেঁয়াজ কিনতে চায়, সকল হাটে আসতে পারবে তো?
অবশ্যই পারবে, হ্যাঁ, যে কোনো আবার দিতে পারবে।
বা আপনাদের মাধ্যমে কিনতে পারবে বিভিন্ন আরো মোকাম থেকে?
বনগ্রাম, চেনাখরা, আতাইকুলা, রিজাল করিম পলাশের ঘর আসলে যে কোনো লোক কিনতে পারবে।
হ্যাঁ, শুভ দর্শক, এই যে পলাশ ভাই এখানে বসে আছে, এই যে আমি নাম্বারটা দেখেন সুন্দর করে দিয়ে দিলাম, আপনার নাম্বার খুঁজে পান নাই দেখেন। যাই হোক, এখানে চারটা নাম আছে, 150 2700 পর্যন্ত এবং কিং 2500 থেকে 2600 পর্যন্ত, মানে বিভিন্ন দামের পেঁয়াজ কিন্তু এখানে আছে, এ আড়তে কেনা হয়। বেসনের দামও জানিয়ে দিলাম। আমাদের সঙ্গে ছিলেন বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের খবর। পরবর্তী তথ্য আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।